কহিল মা মরি মরি, বাছারে আমার, পানি হাতে করে সারাটাই রাত্রি ধরি দাঁড়াইয়া আছো, ঘুমাওনি আজ? চোখে এলো জল ভরি। বায়েজিদ বোস্তামিকে আমরা সকলেই ছোটবেলা থেকে চিনে এসেছি। বিখ্যাত এই সুফি সাধক অনেকের কাছে পরিচিত তার মা ভক্তির গল্প থেকে। কেমন ছিল তার জীবন? আজকের ভিডিওটি তাকে ঘিরেই। বায়েজিদ বোস্তামি একজন বিখ্যাত ইরানি সুফি সাধক। তিনি আবু ইয়াজিদ বোস্তামি, তাইফুর আবু ইয়াজিদ আল বোস্তামি অথবা সুলতানুল আরেফিন নামেও পরিচিত। তার জন্ম ইরানের বোস্তাম শহরে। তার ছোটবেলার জনপ্রিয় একটি কাহিনী আমরা স্কুলে থাকতে সবাই পড়ে এসেছি, যেখানে বায়েজিদের মাতৃভক্তির পরিচয় পাওয়া যায়, যিনি সারা রাত মায়ের ঘুম না ভাঙিয়ে মায়ের কাছে পানির গ্লাস হাতে দাঁড়িয়েছিলেন। সকালে মায়ের ঘুম ভাঙার পর দেখলেন তার ছেলে পানি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। তিনি অবাক হলেন, খুশি হলেন। মা প্রাণ ভরে ছেলের জন্য দোয়া করলেন। বালক বায়েজিদ বোস্তামি কোনোদিন সত্যি সত্যি এমন করেছিলেন কিনা সেটা আমাদের জানবার কোনো রকম উপায় নেই, কারণ এই কাহিনীটা আমরা কোনো জীবনী গ্রন্থেই পাই না, পাই কেবল লোককাহিনী আর কবিতা গ্রন্থে। বায়েজিদ মারা যাবার পর সুফি প্রেমীদের ভক্তির কারণে পৃথিবীর বেশ কয়েকটি জায়গাতেই তার নামে মাজার গড়ে ওঠে। তুরস্কের কিরিখানেও রয়েছে তার মাজার। এমনকি বাংলাদেশের চট্টগ্রামের নাসিরাবাদের একটি পাহাড়ের ওপর অবস্থিত বায়েজিদ বোস্তামীর মাজার। যদিও কোনোদিন তিনি এখানে এসেছিলেন কিনা তার ঐতিহাসিক কোনো প্রমাণ নেই। এলাকার জনশ্রুতি অনুযায়ী বায়েজিদ বোস্তামীর চট্টগ্রামে আগমনের ইতিহাস শুনতে পাওয়া যায়। ভক্তরা দাবি করেন বায়েজিদ এই অঞ্চলে এসেছিলেন এবং তার ভক্তদের ভালোবাসা দেখে নিজের কনিষ্ঠ অঙ্গুলি থেকে কয়েক ফোঁটা রক্তও চট্টগ্রামের মাটিতে ঢেলে দেন এবং সেখানে একটি মাজার বানানোর অনুমতি দেন। তবে এই লোককাহিনী ইতিহাসের কোনো গ্রন্থে স্থান পায়নি। বেশ কিছু মানুষের ধারণা যে এখানেই বায়েজিদ বোস্তামীর কবর অবস্থিত। বায়েজিদ বোস্তামীর মাজারের পাদদেশে একটি সুবিশাল দিঘি অবস্থিত। এর বাসিন্দা হিসাবে বোস্তামির কাছিম ও গোজার মাছ সুবিখ্যাত। আঞ্চলিকভাবে এদের মাজারি ও গজারি বলেও আখ্যায়িত করা হয়। বোস্তামির কাছিম আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি অত্যন্ত বিরল এবং চরমভাবে বিপন্নপ্রায় প্রজাতির। মাজারের ভক্তকুল ও আঞ্চলিক জনশ্রুতি অনুযায়ী মাজার প্রতিষ্ঠাকালে এই অঞ্চলে প্রচুর দুষ্ট জ্বীন ও পাপিষ্ঠ আত্মার পদচারণা ছিল। বায়েজিদ বোস্তামি তার এই অঞ্চলে ভ্রমণকালে এইসব দুষ্ট আত্মাকে শাস্তিস্বরূপ কাছিমে পরিণত করেন এবং আজীবন পুকুরে বসবাসের দণ্ডাদেশ প্রদান করেন।
বায়েজিদের উপস্থিতি সেখানে কোনোদিন থাকুক বা না থাকুক, সেখানে অবস্থিত বোস্তামি কাছিম জীবন বৈচিত্র্যের এক অনন্য নিদর্শন। বায়েজিদ বলেন, তোমরা যদি এমন কোনো ব্যক্তি দেখো যার কাছে অনেক কারামত, সে বাতাসে উঠছে, তা সত্ত্বেও তোমরা আশ্চর্য হবে না, বরং তাকে দেখো সে শরীয়তের আদেশ নিষেধ মেনে চলে কিনা এবং শরীয়তের সীমারেখা হেফাজত করে কিনা।
এটা কে বলে এটা সুলতান বায়েজিদ বোস্তামি, দুনিয়াতেও বাদশাহী যার, আখিরাতেও বাদশাহী এর। হযরত বায়েজিদ বোস্তামি।